ফরিদপুরে মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের উদ্যোগে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ফরিদপুর থেকে মাহবুব পিয়ালের প্রতিবেদনে। সোমবার সন্ধ্যায় ফরিদপুর প্রেস ক্লাব চত্বরে জাসাস ফরিদপুর জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট রাশিদুল আলম তুহিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইছা। এ সময় জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, যুগ্ম আহ্বায়ক সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল, যুগ্ম আহ্বায়ক আজম খান দেলোয়ার হোসেন দিলা, সদর উপজেলার পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান বেনজির আহমেদ তাবরিজ, জেলা যুবদলের সভাপতি রাজীব হোসেন, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক বি এম নাহিদ হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজাম্মেল হোসেন মিঠু, মহানগর ছাত্র দলের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন, জেলা জাসাসের সদস্য সচিব আরিফ বকু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এর আগে জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানের শুরু হয়। অনুষ্ঠানের শুরুতে মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে ফরিদপুর জেলা জাসাসের শিল্পীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন।
পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা।